Test cricket was most important for someone like me who played his first test in England in nineteen ninety-six and getting a hundred on test debut. And then when I see a young Abhishek Porel stepping out and, and whacking Mitchell Starc over covers for a six, you really sit down and think the game has definitely changed. And it's not just Abhishek Porel. I don't know whether the women fraternity is here this, this evening with us. When I see a young Richa Ghosh put the ball in the stands in the Feroz Shah Kotla in a women's I P L final, you realize that the game has changed. And
তো সেক্ষেত্রে যেটা বললো দাদা আজকে একটা কথা বললেন যে ইডেন গার্ডেন্সে যেদিনকে খেলা ছিল সেদিনকে মিচেল স্টার্ককে বলে তোমার সেই ছয়ের কথাটা বলছেন, তো দাদা পার্সোনালি তোমাকে কিভাবে মোটিভেট করে?
পার্সোনালি অবভিয়াসলি আমার জন্য তো বড় মোটিভেটার বলবো, because যাকে দেখে আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি, সে যদি আমাকে বলে তো অবভিয়াসলি আমার জন্য খুব একটা লাকিয়েস্ট ব্যাপার যে একটা মান মানে একটা লেজেন্ডস, এত বড় লেজেন্ডস আমার হয়ে কথা বলছে, তো অবভিয়াসলি খুব ভালো লাগে। আর অলওয়েজ কিছু কিছু কথা অলওয়েজ মোটিভেট করে আমাকে, ম্যাচে হয়ে যাক ম্যাচের আগে হয়ে যাক, যখনই কথা হয় তখনই সেই ব্যাটিং ব্যাটিং নিয়ে কথা হয় যে কী করলে আরও ভালো হবে। বিফোর Ipl কথা আমার সাথে কথা হয়েছিল যে ফোকাস করতে টাইমিংয়ের ওপর, সো ওটা আফটার I আমি এখন যখন খেলছি ইনিংস, তো ওটার উপরে ফোকাস করে আমি দেখতে পাচ্ছি আমি ভালো করছি, তো এইসব কিছু কিছু কথা ছোটো ছোটো ব্যাপারে খুব হেল্প করে আমার জন্য। এখন just one step at one step at a time চলছি। এখন অত বড় একটা গোল তো অবভিয়াসলি আছে, বাট এখন জাস্ট Ipl শেষ হলে এখন বেঙ্গল টি টোয়েন্টি লিগ, তারপর ডোমেস্টিক সিজন স্টার্ট হবে, তো এই এই পার্টিকুলার একটা স্টেপ নিয়ে একটা একটা স্টেপ নিয়ে এগোচ্ছি। এত বড় স্টেপ আমি এখন ফেলতে চাইছি না, because ছোটো ছোটো স্টেপ নিয়েই এগোতে হবে, আর ছোটো ছোটো স্টেপ নিয়ে আমার মনে হয় সাকসেস রেটটা একটু বেশি থাকে।
অভিষেক, একটা ছোট প্রশ্ন, আহ, বাংলা দলের কোচ লক্ষ্মীরতন দেখলাম অনেকক্ষণ ধরে তোমার সাথে কথা বলছিল, আহ, কি কথা হলো? একটু বাইরে থেকে খেলা দেখছেন উনি, কি ইনপুট দিলেন?
না, জাস্ট বললো যেটা নিজের স্ট্রেংথ সেটাকে ব্যাক করতে, যে লাস্ট ম্যাচ আউট হয়েছি, অবভিয়াসলি একটা বাজে শটস খেলে আউট হয়েছি, বাট ওটা হয়তো লাগলে ভালো হতে পারতো, বাট রিস্কি শট ছিল, তো ওইগুলো নিয়েই কথা হচ্ছিলো। জাস্ট জাস্ট যেটা নিজের স্ট্রেংথ সোজা মারা, সোজা সোজা দিক থেকে ওটাই সোজা।
উইকেট কিপিং এর ডেভেলপমেন্টের জন্য ঋষভ পান্তের থেকে কোনো টিপস?
কথা হতে থাকে, পার্টিকুলার টিপস মানে অনগোয়িং কথা হতে থাকে, ওরকম কোনো টিপস না, বাট অনগোয়িং যেটা ভালো হয়, যেটা কথা বলতে থাকে সেটা ইনস্ট্যান্ট করে।
লাস্ট প্রশ্ন
ড্রেসিং রুমে দাদা আর রিকি পন্টিং কেমন?
খুবই ফ্রেন্ড ফ্রেন্ড হিসাবে, মানে লাইক মনে হয় না যে কোনো লেজেন্ডস বা অত বড় নাম দাঁড়িয়ে আছে, বাট জাস্ট জাস্ট নর্মাল একটা মানুষ যেমন কথা বলে ওরকম।
লাস্ট প্রশ্ন আমার দিক থেকে, সেটা হলো বিশ্ব বিশ্ব ক্রিকেটের সর্বকালের সেরা দুই অধিনায়ক এবং দুই লেজেন্ড ডাগ আউটে দুজনেই আছেন, কিন্তু দিল্লি ক্যাপিটালসে সেই পারফরমেন্স হচ্ছে না কেন?
পারফরমেন্স হচ্ছে না বলবো না, কিছু কিছু জায়গায় অবভিয়াসলি আপস অ্যান্ড ডাউনস থাকে আমাদের, তো সেগুলোকে রিকভার করে এগোচ্ছি। আমাদের সামনে এখন তিনটে ম্যাচ আছে, তিনটে ম্যাচ আমরা যদি জিতি আমরা কোয়ালিফাই করবো, সেটা আমাদের মেন উদ্দেশ্য। সো যদি আমরা কোয়ালিফাই করি তাহলে প্লে অফসের পর একটা অপরচুনিটি আমাদের জন্য বাড়বে, তারপরে আবার জিতলে আরও ফাইনাল এলিমিনেটার এগুলো আছে। সো এখন জাস্ট দেখছি তিনটে ম্যাচ জেতা, এখন কোনো নেগেটিভ পজিটিভ সাইড করতে চাইছি না, বাস নিজের টিমকে যতটা হেল্প করা যায় আর একসাথে হয়ে লড়তে চাই।
Thank you, thank you.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।